গতকাল বিধান ভবন কংগ্রেসের রাজ্য যে দপ্তর, সেই রাজ্য দপ্তরে সকাল 11:30 নাগাদ বিজেপি নেতা রাকেশ সিং তার নেতৃত্বে বেশ কিছু জন বিজেপি কর্মী সমর্থক এসে যে বিধান ভবনে প্ল্যাকার্ড পোস্টার ছিল সেগুলো ভাঙচুর করে এবং সেখানে পোস্টার, দলীয় পতাকা কংগ্রেসের সেখানে আগুন লাগিয়ে দেয়। এবং রাকেশ সিং এও জানিয়েছেন তিনি নাকি পুলিশকে ইনফর্ম করে মেল করে এই বিধান ভবনে এসে পৌঁছেছিলেন। প্রশ্ন হচ্ছে, কংগ্রেসের তরফ থেকে প্রশ্ন করা হয়েছে পুলিশ তাহলে কি করছিল? ঢিলছোড়া দূরত্বে এন্টালি থানা, পুলিশ কেন এসে পৌঁছতে পারেনি বা পুলিশ কেন জানতে পারেনি যে এই ধরনের ঘটনা ঘটতে পারে? কংগ্রেসের এও জানাচ্ছে তারা যে ফাঁকা পেয়ে, বিধান ভবন ফাঁকা পেয়ে তারা এইভাবে এই কাণ্ড ঘটিয়েছে। আজ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার তার নেতৃত্বে গতকাল মৌলালী অবরোধ করার পর আজ তারা বিধান ভবন থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত, কলেজ স্ট্রিট পর্যন্ত একটি মিছিলের ডাক দেয়। সেই মিছিল বিকেল 3:30 নাগাদ বিধান ভবন থেকে শুরু হয়ে এমজি রোড হয়ে পৌঁছয় কলেজ স্ট্রিটে। কলেজ স্ট্রিটে যখন সেই মিছিল পৌঁছয়, মিছিল পৌঁছানোর পরেই স্বাভাবিকভাবে কংগ্রেস কর্মীদের মধ্যে একটা উদ্বেগ কাজ করছিল। তাদের এই পার্টি অফিসে যেভাবে ভাঙচুর চালানো হয়েছে তাদের মধ্যে একটা আবেগ কাজ করছিল।
আন্দোলন দমন করা যায়নি, যাবে না, লাঠি খাই, গুলি খাই, বন্দে মাতরম ছাড়ছি না, ছাড়বো না।
এই মুহূর্তে আপনাদের সেই ছবি দেখাচ্ছি, পুলিশ আটকানোর চেষ্টা করছে, সেই ছবি আপনাদের চেষ্টা করছি। বিজেপি কর্মী যারা কংগ্রেসের কর্মী তাদের আটকানোর চেষ্টা করছে। পুলিশের সঙ্গে কার্যত হাতাহাতি পর্যায়ে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আপনাদের। পুলিশের সঙ্গে কার্যত হাতাহাতি পর্যায়ে পৌঁছে গেছে। কংগ্রেসের বিধান ভবন থেকে যে মিছিল ছিল, বিজেপির যে কার্যালয় ঘেরাও তারা এসেছিলেন। এই মুহূর্তে সব মিলিয়ে পুলিশের সঙ্গে কার্যত ধস্তাধস্তি হয়েছে। সেই ছবি আপনাদের দেখাচ্ছি।
বিজেপি কার্যালয়ের দিকে যাওয়ার যে রাস্তা, একেবারে শুভঙ্কর সরকার প্রদেশ কংগ্রেস সভাপতি তিনি রয়েছেন, তিনি আটকানোর চেষ্টা করছেন, তিনি কার্যত আটকে দেওয়ার চেষ্টা করলেন, পরিস্থিতি আবার সামাল দেওয়ার চেষ্টা করছেন। তাদের মধ্যে কিছু জন তারা বিজেপির যে কার্যালয় 6 নম্বর মুরলীধর সেন লেন, সেই মুরলীধর সেন লেনের দিকে এগোতে থাকে। উল্লেখযোগ্যভাবে একটি বাইক র্যালি ছিল, সেই বাইক র্যালি কিন্তু যে মাধব সেন লেন একটি সেন্ট্রাল এভিনিউ এর যে পেছন দিকের একটি রাস্তা, সেই রাস্তা ধরে নেয়। বিক্ষিপ্ত কংগ্রেস কর্মীরা তারা বিজেপির কার্যালয়ের দিকে যখন এগোতে থাকে, কলকাতা পুলিশের তরফ থেকে সেখানে বাধা দেওয়া হয়, পুলিশের সাথে ধস্তাধস্তি বেঁধে যায়। পরিস্থিতির বেগতিক দেখে শুভঙ্কর সরকার সেখানে পৌঁছায়। শুভঙ্কর সরকার কংগ্রেস কর্মীদের বোঝানোর চেষ্টা করে যে এটি কংগ্রেসের কালচার নয় বা সংস্কৃতি নয়, কংগ্রেস ভাঙচুরের রাজনীতিতে বিশ্বাস করে না। স্বাভাবিকভাবে প্রদেশ কংগ্রেস সভাপতি যখন কংগ্রেস কর্মীদের বোঝায়, কংগ্রেস কর্মীরা শান্ত হয়ে ফিরে আসে কলেজ স্ট্রিটে এবং সেখানে বিক্ষোভ সমাবেশ করে। ঠিক কি হলো আজকে সেই ছবি দেখবো ভিশন প্লাস নিউজের পর্দায়।
পুলিশকে বলেছি, পুলিশ বলেছিল 24 ঘন্টার মধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছিল। আজকে তাদের জামিন আমরা রুখেছি লয়ার দিয়ে, তাদের পুলিশ কাস্টডি হয়েছে। পুলিশ বলছে আমরা গ্রেপ্তার করবই পাতালে থাকলে। আমরাও দেখতে চাই যে কতক্ষণ অপেক্ষা করতে হয়, কোন শক্তি তাকে রেখেছে। তিনি কি বিরোধী দলনেতার বাড়িতে আছেন? কোথা থেকে Facebook লাইভ করছেন আমরা জানতে চাইছি।
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে bjp দপ্তরের সামনে ওরা অবরোধ করেছে, কারণ ওখানে কংগ্রেস কর্মীরা হামলা করতে গেছিল, এটা তাদের।
একটা একদম হামলা করতে নয়, কংগ্রেস কর্মীরা পাশ দিয়ে প্রতিবাদ মিছিল নিয়ে গেছিল, সেখান থেকে তারা সবাই ফিরে চলে এসেছে। bjp যদি এর থেকে অ্যাডভান্টেজ নিতে চায়, এটা আননেসেসারি, এমনি না হাসি পেলেও হাসার মতো কারণ হিসেবে এতে ঘোড়াও হাসবে। এটা এমন কোনো ঘটনা নয়, কারণ ওখানকার পুলিশরাও জানে যে bjp দপ্তরের কাছাকাছি আমাদের মিছিল যায়নি। আর এই কালচারে আমরা কোনো পার্টি অফিস এর ওপরে আক্রমণ, এই কালচার কংগ্রেস বিশ্বাস করে না। এই কালচার কংগ্রেস পশ্চিমবাংলায় হোক আমরা চাই না। তাই যদি হতো গতকালই bjp দপ্তরে এসে আগুন লাগিয়ে দিতাম।
তাই আজকে আমাদের এই সংগ্রাম চলছে এবং আগামী দিনও চলবে।
ঠিক 45 মিনিট ধরে এই ঘটনা ঘটেছে। ঢিলছোড়া দূরের থানা, সেই ঘটনা তোমাদের অফিসে ঘটেছে 45 মিনিট ধরে। কি ঘটছে?
এন্টালি থানা 100 মিটারের দূরে এবং তারপরেও 24 ঘন্টার বেশি হয়ে গেছে। রাকেশ সিংকে কেউ ওরা ধরতে পারলো না। রাকেশ সিং কেন এখনো গ্রেফতার হয়নি সেটা বলুন, সেটার জবাব দিন। ধন্যবাদ।